আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। T V S Victor new model, এটা সেলফটা স্লিপ করছে, বিয়ারিং স্লিপ করছে, এটা সেলফ ঘুরছে, সব কিছু হচ্ছে, স্টার্ট হচ্ছে। এই দেখেন, তো এটা দেখাচ্ছি আপনাদেরকে।
হয়েছে দু হাজার কদিন পরে করবো। এটা কাজ সাইড হলে।
হ্যাঁ, করা হয়। এই ম্যাগনেটটা খুলে গেছিলো, তো অন্য মিস্ত্রিতে ম্যাগনেটটাকে উল্টা করে সাটিয়েছে আঠা দিয়ে। আঠা দেওয়ার পরে উল্টা করে দেওয়ার পরে এটা উল্টো করছে সবসময়তেই। তো আমরা কী করলাম, কার্বন শেষ হয়েছে, কার্বন নতুন লাগালাম। লাগানোর পরে এই এটাকে ভিতর দিকে দেবো, এটা বাইরের দিকে থাকে এরকম, এটাকে ভিতর দিকে দিব, এইভাবে এক পাক ঘুরিয়ে দেবো। এক পাক ঘুরিয়ে দিলেই তাহলে সোজা সোজা হয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি আমি। হুম, ঠিক আছে, গাড়িতে লাগিয়ে দেখাচ্ছি। দিয়েছি মোটা তার, দেওয়ার পরে একটা কেসিং পাইপ দিয়েছি যেন বডি না হয়ে যায়। তারপরে এখানে একটা টিউব কেটেছি, টিউবটা কেটে এখানে ফেভিকুইক আঠা দিয়ে সাটিয়ে দেবো যেন জল না ঢোকে ভিতরে।
তাহলে আমি টপ করে তোমার হাতে ধরিয়ে দিলেন।
না, ঠিক আছে, লাগাতে স্টপ করা ছিল।
আমার কাছে ছিল না।
এইসব জিনিস বলা লাগে না ও যা বলে গেল।
কি তো সেই গাড়ি আমরা সব লাগালাম, দেখাচ্ছি আপনাদেরকে। ওখানে একটা ব্যাটারি নাট দিয়ে বা ওই টাইট করে জাম করে ওই তারটা। তো সেই গাড়ি সেলফ নিয়ে দেখালাম আপনাদের। তো এটা হচ্ছে কাস্টমার আমার। তো এই কাস্টমারটা অন্য জায়গায় খুলেছিল, অন্য জায়গায় খোলার পরে এরকম এরকম হয়েছিল যে ওরকম উল্টো লাগিয়ে দিয়েছিল ম্যাগনেটটা। ম্যাগনেটটা উল্টো লাগানোর পরে উল্টো ঘুরছিল সেলফ। তো সেলফ ওকে চেঞ্জ করতে বলেছিল। হ্যাঁ
আমি এটা অন্য জায়গায় কাজ করেছিলাম, এটা মানে আমার ম্যাগনেটটা ভেঙে গেছিলো, বন্টন দিয়ে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছিলো, পার্মানেন্ট করে দিয়েছিলো, মানে অন্য মিস্ত্রি যেন কাজ করতে না পারে। তারপর এখানে আমি নিয়ে আসলাম, দিয়ে এখানে বললো আমি দেখছি, যদিও না হয় তো পরে দেখা যাবে, আমি দেখছি। আমি বললাম অন্য মিস্ত্রি বলেছে এটা চেঞ্জ ছাড়া উপায় নেই।
হুম
তারপর দাদা বললো না আমি দেখছি। আমি বললাম ঠিক আছে দেখেন। অনেক খাটাখাটনির পর এখন স্টার্ট নিচ্ছে।
হুম হুম। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।